তালায় জমি নিয়ে বিরোধের জেরে নারীকে মারধর, শামীম খান স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সাতক্ষীরা তালা উপজেলার সদর ইউনিয়নে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে কেরামত শেখের স্ত্রী রাশেদা বেগম নামের এক নারীর ওপর হামলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে সোমবার ত্রিশ ডিসেম্বর সকাল নয়টার সময় তালা উপজেলার হাজারাকাটি বাজার এলাকায় তাদের নিজ পোলট্রি বিক্রি করার দোকানে এ হামলার শিকার হন তিনি। এ সময় ওই নারীর স্বামী কেরামত শেখ ঠেকাতে এলে তাকেও হামলা করার চেষ্টা করে হামলাকারীরা। আহত ওই নারীর স্বামী কেরামত শেখ জানান, জমিজমা নিয়ে একই এলাকার রাফি খায়ের ছেলে শাহাদাত খা, আকরাম খা, মোশাররফ খা, আফজাল খায়ের সহিত বিরোধ চলে আসছিল। সোমবার সকালে তারাসহ পনেরো বিশ জন ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নিয়ে আমার স্ত্রীকে দোকান ঘরের মধ্যে নিয়ে শাটার দিয়ে নির্যাতন করে। তার শরীরে নীল ফোলা সহ গুরুতর জখম হয়েছে। ওই অবস্থায় আমার স্ত্রী রাশেদা বেগমকে তালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে তার অবস্থা গুরুতর দেখে তাকে সাতক্ষীরা সদর হাসপাতালে রেফার করে। বর্তমানে আমার স্ত্রী সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি রয়েছে। এ ঘটনায় কোর্টে মামলা করার প্রস্তুতি চলছে বলে জানা গেছে।
সকালে সাদাত, আকরাম, মুসা, আফজাল, আফজালের ছেলে তুষার, এরাই থাকি আমার মারধর করে। আমার বাড়িওয়ালার ওই শাটারের মধ্যে নিয়ে এই তুষার টুষার এরাই সবাই মিলিয়ে আতর দি বাড়িয়েছে, বুকির কাটি কুটি দিয়েছে, ছিঁড়ি দিয়েছে, কাপড় টাপড় সব ছিঁড়ি দিয়েছে, অসম্ভব মারপিট করেছে। আমার বউ এখানে এখানে ভর্তি নেয়নি, কেননা এখানে খুব জরুরি অবস্থা, তাই সদর হসপিটালে সাতক্ষীরা ভর্তি করেছে। যে আমার বউকে অবৈধ মার কেন মারলে, তাই আমি প্রশাসনের কাছে এর বিচার সুষ্ঠুভাবে আমি চাই।